আসসালামু আলাইকুম, চলে আসছি Bd Shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে একদম ইউনিক একটা ডিজাইনের শাড়ি নিয়ে এসেছি, যেটা পুজো স্পেশাল কালেকশন। আর শাড়িগুলো হচ্ছে হাফ সিল্কের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ। আর আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন, আপনারা এই শাড়িটা দেখলেই চিনতে পারবেন। শাড়িটা দেখলেই চিনতে পারবেন বলতে যে এই শাড়িটা একদমই নতুন, সেইভাবে চিনতে পারবেন, যেটা এর আগে কখনো দেখানো হয় নাই, মানে এই শাড়িটা এর আগে কখনো আসেও নাই। তো একদম নতুন পুজোর জন্য আসছে দুই হাজার পঁচিশ সালের জন্য। তো এই শাড়িটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা কালার। আমি শাড়িটা দেখাচ্ছি কিভাবে নিতে পারবেন আমাদের শপে এসে এবং অনলাইনের মাধ্যমে, সেটা আগে বলে দিচ্ছি। তো আপনারা আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলায় new sharee bitan হচ্ছে আমাদের দোকানের নাম এবং উনপঞ্চাশ নাম্বার দোকান। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। এবং অনলাইনে যারা নিতে চান, ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই প্রথমে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে শাড়িটা যে কালারটা নিতে চান স্ক্রিনশটের ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর সারা দেশে পাবেন হোম সার্ভিসের সুবিধা। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে আমাদের প্রতিদিন আপডেট থাকে, সেই আপডেটগুলো পেয়ে যাবেন এবং প্রতিদিন নতুন ভিডিও মানে নতুন কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং প্রাইস দিব একদম নামমাত্র দামে আজকের শাড়িগুলো। আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন, একদম অবাক করা প্রাইস। এই শাড়িটা হচ্ছে লেমন কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি কালারের সুতার কাজ এবং খুব সুন্দর করে জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে। জাস্ট চমৎকার একটা শাড়ি, ডিজাইনটা চমৎকার এবং কালার কম্বিনেশনগুলো একদম আধুনিক কম্বিনেশনগুলো করা আছে। পুরো শাড়িটা হচ্ছে সাড়ে বারো হাত প্লাসের শাড়ি এবং পুরো শাড়িটার মধ্যে শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথা নাই। এই যে আঁচলটা থাকবে এরকম, এই যে দেখেন পুরো শাড়িটার মধ্যে কাজ। এই শাড়িটার প্রাইস দেবো কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা একদম অফার প্রাইস, অফার প্রাইসও বলতে পারেন, একদম নামমাত্র দামে। আর এই শাড়িগুলো আপনারা স্থান, কাল, পাত্র, জায়গা চেঞ্জ হলে মানে এই শাড়িগুলো প্রাইস অনেক চেঞ্জ হয়ে যাবে। আপনারা অবশ্যই অন্য কোনো জায়গাও আপনারা যাচাই বাছাই করে তারপরে আমাদের থেকে নিতে পারবেন। খুব সুন্দর একদম আধুনিক ডিজাইনের মধ্যে আজকের এই শাড়ির কালেকশনগুলো একদম নামমাত্র প্রাইসে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এই চমৎকার ডিজাইনের শাড়িগুলো একদম হাতে ধুয়ে ব্যবহার করতে পারবেন, সেই স্টাইলের শাড়ি।
এটা হচ্ছে স্কিন গোল্ডেন কালারের মধ্যে, কালারটা খুবই চমৎকার একটা কালারের মধ্যে করা আছে, একদম অল ওভার কাজ করে দেওয়া আছে। সাড়ে বারো হাত প্লাসের শাড়ি, তো অনেকে ভাববেন যে ব্লাউজ পিস আছে, আসলে ব্লাউজ পিস এই শাড়ির মধ্যে হয়ই না। এটা হচ্ছে সাড়ে বারো হাত শাড়ি। বর্তমানে কিন্তু শাড়িগুলো একটু বড় হয়ে থাকে, আগে যেমন ছিল বারো হাত, এখন কিন্তু একটু বড় করে দেওয়া হয় সাড়ে বারো হাত শাড়ি, বিশেষ করে এই টাইপের শাড়িগুলো। আর এই যে এখানে দেখেন কালারগুলো কি, এখানে জলপাই কালার আছে, গোলাপি colour, purple colour, parrot green colour, বিভিন্ন কালারের সুতা দিয়ে মিনা করে কাজ করে দেওয়া আছে। যেটার কারণ হচ্ছে আপনারা চাইলে গোলাপি কালারের ব্লাউজ দিয়েও পরতে পারবেন, গোল্ডেন কালারের ব্লাউজও পরতে পারবেন, বিভিন্ন কালারের ব্লাউজ দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো সবার বাসায় কিন্তু মোটামুটি বিভিন্ন কালারের ব্লাউজ পিস থাকে, আর বিশেষ করে যারা শাড়ি ব্যবহার করেন তো অবশ্যই এই শাড়িগুলো নিতে পারবেন। একদম চমৎকার একটা ডিজাইনের শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা হচ্ছে একদম হালকা লাইট মিষ্টি কালারের মধ্যে, এই যে দেখেন কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনগুলো জাস্ট আমেজিং, খুব সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইনের শাড়ি। অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই কষ্ট করে আমাদের শপে আসবেন, এসে শপটাও দেখে যাবেন। এবং আমাদের market Taltala city super market, এটা কিন্তু অনেক জমজমাট একটা মার্কেট। এখানে কিন্তু সকল ধরনের আইটেম পাবেন, যেটা শুধু শাড়ির কাপড় এই ধরনের মার্কেট যে সেটা না, এখানে আপনারা মাছ তরকারি থেকে শুরু করে সব ধরনের আইটেম পাবেন। এখানে মাছ তরকারির বাজার আছে, মুদি মার্কেট আছে, এবং জুয়েলার্সের দোকান আছে, কাপড়ের দোকান আছে। বাংলাদেশের যত রকমের ব্র্যান্ড শপ আছে, প্রত্যেকটা ব্র্যান্ড শপ এই মার্কেটের আশেপাশে কিন্তু আছে। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের মার্কেটে আসবেন এবং দোকানে আসবেন, এসে দেখে তারপরে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা কি দেখেন, একদম সেই লেভেলের একটা পেস্ট কালার, একদম ক্লিয়ার একটা কালার। এবং প্রত্যেকটা ফুলগুলো আপনারা, এটা আমরা কি কদম ফুল নাম দিয়েছি, ফুলের ডিজাইনটা অনেকটা কদম ফুল স্টাইলের ডিজাইন, তো এটাকে আমরা কদম ফুল নামেই চিনি, নাম দিয়েছি। তো আপনারা এই শাড়িটা দেখেন, একটা একটা করে ফুল গুনতে পারবেন, এতটা সুন্দর ক্লিয়ার কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর আবারও রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।